আমরা আর সেই আগের মতো নাই যে আমাদের পরে একটা কিছু করবো আর আমরা চুপ করে বসে থাকবো। আমরা টের পেয়ে গেছি যে আমাদের টাকায় দেশ চলে, আমরা প্রবাসী, আমাদের রেমিটেন্সে দেশ চলে। আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিব। দেখেন, আজকে আমি এই ভিডিওটা বানাইছি হচ্ছে আমাদের একটা প্রবাসী ভাইকে খুবই মারধর করা হয়েছে। এটা খুবই মানে প্রবাসী আমরা যারা, আমাদের সবার দুই কোটি প্রবাসীর খুবই দুঃখজনক আমাদের কাছে। তো আপনারা ভুলে যাবেন না, নতুন গভর্নমেন্ট, নতুন সরকার যারাই আছেন না কেন, আপনারা ভুলে যাবেন না, আমাদের হাত ছিল, আমাদেরও চেষ্টা ছিল আপনাদের এখানে বসানোর জন্য। তো আমরা যদি খাল কেটে কুমির আনি সেটা আমাদেরই দোষ। তবে একটা জিনিস আপনারা ভুলে যাবেন না, আপনারা যারা এই ধরনের কাজকাম করতেছেন, আমরা কোনো অনুরোধ করতে আসি নাই এখানে। প্রবাসীর পক্ষ থেকে আমি আরাভ খান আপনাদের বলি, এটা হুমকি হিসেবেও নিতে পারেন। আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি আমার প্রবাসী ভাই সুষ্ঠু বিচার না পায়, তাহলে ওই যে সেই রেমিটেন্স আবার আমরা পাঠানো বন্ধ করে দিব। আপনারা যারা পুলিশ প্রশাসন আছেন, যে কোনো এয়ারপোর্টে যারা কর্মকর্তা আছেন, আগে টাকা ছাড়া এয়ারপোর্ট পার হওয়া যেত না কোনো ট্যুরিস্ট ভিসা দিয়ে দুবাই কিংবা মধ্যপ্রদেশে কোনো গেলে, এখনো তো সেই অবস্থায় আছে। আগে নাকি তিরিশ হাজার টাকা লাগতো, এখন নাকি পঞ্চাশ হাজার টাকা লাগে। তাহলে খাল কেটে কুমির আনছি না? একটা কথা মনে রাখেন, আমাদের প্রবাসীদের রেমিটেন্স দিয়ে আপনাদের ফ্যামিলি চলে। আপনারা কি করে পারেন আমার একটা প্রবাসী ভাইয়ের গায়ে হাত দিতে? সে ভুল করছে, ওকে মানলাম ভুল করছে, দেশে আইন আছে, তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নিক। তাকে এইভাবে মেরে রক্তাক্ত করে দেওয়ার তো কোনো মানে হয় না। আপনারা ভুলে গেছেন, আপনার বাচ্চা, আপনার পরিবার, এই রেমিটেন্স এই প্রবাসীদের টাকায় চলে। আপনারা চাকরি করেন, সরকারি চাকরি করেন, সরকার কার টাকায় চলে? আমাদের টাকা চলে। আর আপনারা আমাদের গায়ে হাত উঠাবেন এভাবে, আর আমরা আপনাদের এইভাবে ছেড়ে দিব? তাই এটা কোনো অনুরোধ না, এটা হুমকি। আপনারা যদি আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি আপনারা এটা সুষ্ঠু বিচার আমার প্রবাসী ভাই না পায়, আমরা যদি এটা সুষ্ঠু বিচার না পাই, মনে রাখেন আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিব। আমরা আর সেই আগের মতো নাই যে আমাদের পরে একটা কিছু করবো আর আমরা চুপ করে বসে থাকবো। আমরা টের পেয়ে গেছি যে আমাদের টাকায় দেশ চলে, আমরা প্রবাসী, আমাদের রেমিটেন্সে দেশ চলে।
শোন সমন্বয়করা, এখনো সময় আছে, বিচার আটচল্লিশ ঘন্টার ভিতর করবি, নাইলে আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করব। আর সেটার জন্য যা করতে হয় তাই করব। যাদের কাছে যতগুলো আমাদের ভাইরা আছে প্রবাসী, সবার কাছে হাত জোড় করে বলবো, আমরা আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করবো। আটচল্লিশ ঘন্টার ভিতরে সুষ্ঠু বিচার, যে বিচারে আমরা প্রবাসীরা যাতে খুশি হই, এবং আমরা যাব এয়ারপোর্ট থেকে আমাদের স্যালুট দিয়ে, যারা আমরা রেমিটেন্স যোদ্ধা তাদের স্যালুট দিয়ে প্রবাস থেকে যখন যারা যাবে সম্মান দিয়ে তোরা পার করবি। আমরা চাই দেশটা সুন্দরভাবে চলুক, আমাদের পরিবার সুন্দরভাবে চলুক, আমাদের মা বাবা, আমাদের ভাই বোন, আমাদের ফ্যামিলি সবাই সুন্দরভাবে চলুক, আমরা এটা চাই। তো আপনারা যদি আমাদের সুস্থ না থাকতে দেন, তাহলে আমরাও আপনাদের সুস্থ থাকতে দেব না ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ আমার বেয়াদবি নেবেন না। এখানে যারা ভিডিও দেখবেন, দেখেন আমরা প্রবাসী থাকি, প্রবাসে আমরা একজন প্রবাসী, প্রবাসী হয়ে আরেকটা প্রবাসী ভাইয়ের বিচার চাচ্ছি। এখানে আমার প্রবাসী ভাইয়ের প্রতি অন্যায় হয়েছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।